বাঁধাকপির ঘন্ট তো অনেক খেলেন, এবার বানিয়ে খেয়ে দেখুন বাঁধাকপির আফগানি কোফতা কারি। কুচানো বাঁধাকপির মধ্যে নুন দিয়ে ভালো করে চটকে নেব আর যে এক্সট্রা জলটা বেরোবে সেটা ফেলে দেব। এরপর বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, আধ ভাঙা করে নেওয়া চিনেবাদাম, কিশমিশ, গ্রেট করে নেওয়া সেদ্ধ আলু, বেসন আর দেবো ময়দা। সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়ে কোপ্তা গড়ে নেব। সর্ষের তেলে মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। আদা, কাঁচা লঙ্কা, ভাঙা কাজু, কিশমিশ, জিরে গুঁড়ো দিয়ে আর দেবো জল। সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। এরপর বড় টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম আর টমেটো হাই ফ্লেমে এক মিনিট ভেজে তুলে নেব। ফোড়ন দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। আর দেবো কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া টক দই। আবারও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি। মশলা থেকে তেল সেপারেট হয়ে গেলে দিয়ে দেবো গরম জল আর দেবো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদটা ভীষণই ভালো হবে। গ্রেভি ফুটে উঠলে কোপ্তাগুলোকে দিয়ে রান্না করে নেব। শেষে দিয়ে দেবো ভাজা ক্যাপসিকাম আর টমেটো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর একদম শেষে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন।